মুমিনিন। আবার মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম হামজা পেশ মু, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিনাল মুমিনিন, মিনাল মুমিনিন। তারপর বালাম জবর বাল, বালাম জবর বাল, বা জবর বা, দাল আলিফ জবর দা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বাদা। লাম জবর লা, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে বাল বাদালাহুম, বাল বাদালাহুম। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মা কানু বাদালাহুম মা কানু বাল বাদালাহুম মা কানু। ইয়া খ পেশ ইউখ, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইউখ ফুনা, ইউখ ফুনা। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা কফ থাকার কারণে কফ বা জবর কবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। লাম পেশ লু, পেশে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। মিন ক্বাবল, ইউখফুনা মিন ক্বাবল।
ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, র দাল পেশ রুদ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালাউ রুদ্দু, ওয়ালাউ রুদ্দু। লাম জবর লা, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লা আ, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লা আদু, ওয়ালাউ রুদ্দু লাআদু। লাম জের লি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লিমা, লিমা, নুন পেশ নু, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুহু, লিমা নুহু, লিমা নুহু। প্রিয় দর্শক, কেউ আমাদেরকে এখনো সুপার লাইক দেন নাই, কেউ যদি সুপার লাইক বা সুপার thanks দিতে পারেন আমাদেরকে দিবেন, ইনশাআল্লাহ আমরা সকল দর্শকরা মিলে আপনার জন্য দোয়া করব। আমাদের এই যেহেতু এটা একটা ভালো কাজ, কোরআন শিক্ষা ক্লাস, আপনারা যদি কেউ থাকেন যে সুপার লাইক বা সুপার thanks দিতে পারেন, ইনশাআল্লাহ আমাদেরকে সুপার লাইক দিয়ে উৎসাহিত করবেন। লিমানুহু, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। হা নুন জবর না, ওয়া ইন্না, হা মিম পেশ হুম, ওয়া ইন্নাহুম, ওয়া ইন্নাহুম, ওয়া ইন্নাহুম। তারপর লাম জবর লা, কাফ খারা জবর কা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লাকা, জাল জের জি, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দাসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। লাকাযিবুন, লাকাযিবুন।
ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াকালু, হামজা নুন জের ইন, হা জের হি, ইয়া জবর ইয়া, ইন হিয়া। ওয়াকালু ইন হিয়া। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা জবর হা, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। হায়া, তা পেশ তু, নুন দাল জবর নাদ, হায়াতুনাদ, হায়াতুনাদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। হায়াতুনাদ দুনিয়া, হায়াতুনাদ দুনিয়া। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ওয়া মা, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, ওয়ামা নাহনু, ওয়ামা নাহনু। বা জের বি, মিম বা জবর মাব, বিমাব, বিমাব, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। সা ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। বিমাবউসিন, বিমাবউসিন। ওয়াও জবর ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, ওয়ালাউ, তা জবর তা, র খারা জবর র, মাদ্দে আসলের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়ালাউ তারা, ওয়ালাউ তারা, হামজা জাল জের ইজ, ওয়াও পেশ বু, কফ জের কি, উকি, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইজ উকিফু, ইজ উকিফু। ওয়ালাউ তারা ইজ উকিফু। আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আলা, আলা। র বা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, আলা রব্বিহিম, আলা রব্বিহিম। ওয়ালাউ তারা ইয উকিফু আলা রব্বিহিম, আলা রব্বিহিম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কলা। হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই। সিন জবর সা, আলাইসা। ক্বালা আলাইসা, ক্বালা আলাইসা। হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। হাযা, হাযা। বা লাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, জেরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। বিল হক, হাযা বিল হক, হাযা বিল হক। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়। ক্বালু, ক্বালু। প্রিয় দর্শক, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই যে ভিডিওর উপরে যে সাবস্ক্রাইব বাটন দেখতেছেন, ভিডিওর উপরে যে সাবস্ক্রাইব বাটন দেখতেছেন, এই সাবস্ক্রাইব বাটনে এখনই ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন লাইভ করাই, কোরআন শেখা ক্লাস করাই। আমাদের এই চ্যানেলে নিয়মিত আপনি কোরআন ক্লাস দেখতে ইনশাআল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। জি। ক্বালু, বা জবর বা, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বালা।
ক্বালু বালা, ক্বালু বালা। ওয়াও জবর ওয়া, র বা জবর রব, বা জের বি, ওয়া রব্বি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া রব্বিনা, ওয়া রব্বিনা। ক্বালু বালা ওয়া রব্বিনা। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কলা, কলা। ফা জবর ফা, জাল ওয়াও পেশ যু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ফাযু, কফ লাম পেশ কুল, ফাযুকুল, ক্বালা ফাযুকুল, ক্বালা ফাযুকুল। আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, বা জবর বা, আযাবা। ক্বালা ফাযুকুল আযাবা, ফাযুকুল আযাবা। বা জের বি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বিমা, বিমা। কাফ নুন পেশ কুন, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা মিম পেশ তুম, বিমা কুনতুম, বিমা কুনতুম। কাফ জবর তাক, ফা পেশ ফু, তাক ফু, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসরের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। তাকফুরুন, কুনতুম তাকফুরুন।
قال فذوقوا العذاب عذاب بما كنتم تكفرون। কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। খ জবর খ, সিন জের সি, খ সি, র লাম জবর রল, খসিরাল, কদ খসিরাল। কেউ দিয়ে কদ খসিরাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লাযিনা, কদ খসিরাল্লাযিনা, কদ খসিরাল্লাযিনা। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযা।